আমরা অত্যন্ত আনন্দের
তো আমাদের এখানে কিন্তু যাত্রাপুর, এখানে কিন্তু চটপটির একটা দোকান হয়েছে।
সাথে সংবাদ পেয়েছি যে বাংলাদেশের হাইকোর্ট
এই যে চটপটির দোকানটা, এটা আগে কাউন্সিলের সামনে ছিল। খুব পরিষ্কার দোকানটা।
এই কেস, এই যে
দেখাই
কেসটাকেই মিথ্যা এবং ভুল বলে প্রমাণ করে এবং
কি কি আছে
সবাই কি কি আছে।
তারেক জিয়া সহ যে 49 জন আসামি ছিলেন সকলকে বেকসুর খালাস আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে? আছে হচ্ছে, একটু সামনে আসেন, সামনে আসলে দেখাই দিব।
এই শুভ সংবাদের অপেক্ষায় আমরা দীর্ঘদিন অপেক্ষা করছিলাম এবং এই সংবাদের সাথে সাথে ঢাকা সহ বাংলাদেশের সর্বত্র অঞ্চলে জিয়া সৈনিকরা, বেগম খালেদা জিয়ার সৈনিক এবং তারেক জিয়ার একান্ত আপনজন রাস্তায় নেমে এসেছিল এবং তারা আনন্দ উৎসব বিজয় মিছিল করেছিল।
আমাদের এখানে আছে হচ্ছে, সর্বপ্রথমে বলি, এটা হচ্ছে আলুর চপ। আমরা ফ্রেশ আলু দিয়ে আলুর চপ করি। তারপর হচ্ছে বেগুনি, আগে ছোটগুলোর নাম বলি, সে আলুর চপ, বেগুনি, তারপর হচ্ছে আলু বাদাম টেস্টি পুরি, চিকেন চপ, তারপর হচ্ছে পেঁয়াজি, আর সবজি পাকোড়াও আছে এখানে। আর এখানে আছে হচ্ছে চিকেন ফ্রাই। এর ভিতরে হচ্ছে এটা হচ্ছে এগুলো চিকেন ফ্রাই, এগুলো চিকেন ফ্রাই, এগুলো চিকেন ফ্রাই, এটাও চিকেন ফ্রাই।
আমরা বাগেরহাট জেলা
চার রকমের চিকেন ফ্রাই আছে, তাই তো?
হ্যাঁ, নিম্ন থেকে ঊর্ধ্ব পর্যন্ত সব শ্রেণীর লোকজন যেন খাইতে পারে সেই জন্য আমরা ছোট থেকে বড় পর্যন্ত চিকেন ফ্রাই আইটেম করেছি।
সাথে সাথেই আমরা মিছিল করেছিলাম। আমরাও প্রিয় সাথী বন্ধুরা, একদিনের বিরতির পর আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যাত্রাপুর, বিষ্ণুপুর এবং বারুইপাড়া এই তিন ইউনিয়নের
আর দ্বিতীয় হচ্ছে কলিজা ফ্রাইও আছে, আর ওইখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে। যেহেতু এখন আলুর ঊর্ধ্বগতি দাম, তারপর আমরা ফ্রেশ আলু দিয়ে তৈরি করি। সেটা হচ্ছে মূল্য হচ্ছে আপনার প্লেট 50 টাকা, হাফ প্লেট 30 টাকা।
বিএনপির নিবেদিত প্রাণ আমরা স্বল্প সময়ের জন্য সংবাদ নিয়ে এখানে উপস্থিত হয়েছি।
এখানে আসেন এবার এখানে আছে হচ্ছে আপনার হাই সোসাইটি কফি মেশিন, সেটা আপনার দুধ চাও আছে প্লাস কফিও আছে।
একটু পরেই আমরা যাত্রাপুর বাজার প্রদক্ষিণ করব এবং তারেক জিয়া অচিরেই বাংলাদেশে এসে আমাদের সঙ্গে সাক্ষাৎ করবে এবং তার
দুধ চার রেট হচ্ছে আমরা করেছি হচ্ছে আপনার 15 টাকা, আর হচ্ছে কফি রেট হচ্ছে আপনার 20 টাকা। এবার ভিতরে যান, ভিতরে আপনার আইটেম আছে আপনার চটপটি, হচ্ছে চটপটি ফুচকার ই আছে।
তো ওই যে দেখেন, এখানে কিন্তু খুবই পরিষ্কার বানাচ্ছে। খাইছো দিছে। তো এখানে কিন্তু চটপটিও আছে এই দোকানটায়।